বিয়ে যে কত মজা গো, শুধু খাওন আর খাওন, আর আনন্দ আর আনন্দ। তবে আমাদের আনন্দটা একদমই ভিন্ন আর অন্যরকম। ছোট ভাইয়ের বউ নিতে আইছি, তবে ভাই আছে প্রবাসে আর আমরা বউ নিয়ে যাব বাড়িতে। বরযাত্রী হয়ে আমরা আসছি, কিন্তু আমাদের সঙ্গে বরই নাই। কি আজব একটা কথা, তাই না? কিন্তু এর মধ্যেও অনেক অনেক আনন্দ আছে। সেই বউকে খুশি রাখতে আমরা দেখুন কি কি করলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? অনেক দিন পরে অনেক সাজুগুজু করেছি, তা দেখে অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা বুঝতে পারতেছেন। আর এত সুন্দর করে কেন রেডি হয়েছি, কোথায় যাব সেটা অবশ্যই আমার ভিডিওর প্রথমে দেখে জানতে পেরেছেন। আর আজকে কিন্তু আমি একা যাওয়ার জন্য রেডি হই নাই, আমার সঙ্গে যাবে আমার যতগুলা বোন আছে, মানে জ্যাঠাতো চাচাতো বোনেরা, বোনের ছেলে মেয়েরা আর হচ্ছে ভাইয়ের বউয়েরা, তার সঙ্গে কিছু চাচা জ্যাঠা আর হচ্ছে এই তো ভাইয়েরা মিলে যাচ্ছি। এদিকে সবাই আগে আগে রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছে, আর আমার কিন্তু রেডি হতে একটু টাইম লেগেছে, মানে সবার পরে আমি রেডি হয়েছি। আর এই তো দেখুন সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি, আর উঠে তো খুব খুশি সবাই মিলে। আজকে আসলে অনেক দিন পরে সবাই এক হয়েছি, সেই জন্য আরো বেশি খুশি লাগতেছে। গাড়ির ভেতরে এসি চলতেছে, তারপরেও অনেকটা গরম লাগতেছে, কারণ ভীষণ গরম কয়দিন থেকেই। আর একটা হাইসে যেহেতু সবাইকে আটবে না, সেই জন্য অনেকেই মোটরসাইকেল নিয়ে আসতেছে। আজকে আমাদের ছোট ভাইয়ের বিয়ে, সেই হিসেবে আমরা বরযাত্রী হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে আমাদের ভাই নাই। ভাই আছে প্রবাসে, আর প্রবাসে রেখে আমাদেরকে পাঠাচ্ছে তার বউ আনতে। আমাদের জ্যাঠাতো চাচাতো যতগুলো ভাই বোন আছে সবারই বিয়ে হয়ে গেছে, আর শুধুমাত্র একজন আছে পিচ্চি, ও এখনো বড় হতে বাকি আছে। আর আজকে যাচ্ছে আমাদের যে ভাইয়ের জন্য, সে একমাত্র আছে বিয়ের উপযুক্ত। আজকে যদি ওই ভাইটা দেশে থাকতো তাহলে বুঝতে পারতেন যে কতটা আনন্দ হতো আরো বেশি। অনেকে আবার বলতে পারেন যে ভাই প্রবাসে আছে, তাহলে কেন এত তাড়াতাড়ি করে বিয়ে দিচ্ছেন? আসলে যে মেয়েটা ভাইয়ের জন্য দেখা হয়েছে, মানে হুট করে পছন্দ হয়ে গেছে সবার, সেই হিসেবে মানে তাড়াতাড়ি করে বিয়েটা হয়ে যাচ্ছে। আর ভাই যখন কিছু মাস পরে আসবে তখন আবারও ধুমধাম করে বিয়ে দেওয়া হবে। হাসানটা কয়দিন থেকে অনেক বেশি বিরক্ত করতেছে, ওর কি যে হয়েছে জানি না, কান্নাকাটি করে শুধু। তবে মাইকোতে উঠে হাইসে উঠে অনেকটা আনন্দতেই আছে। সবার পরে অনেকটা তাড়াহুড়া করে রেডি হয়েছি বাড়ি থেকে, তবে কেমন হয়েছে রেডি হওয়া জানি না, এত যতটুকু সম্ভব তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসছি। আমরা জ্যাঠাতো চাচাতো বোনেরা মিলে ছয়জন, আর সব বোনের মধ্যে আমরা দুই বোন হচ্ছি সবার ছোট। আর সবার বিয়ে হয়ে গেছে, যার যার সংসার হয়ে গেছে। আসলে এভাবে একসাথে সেভাবে কোথাও যাওয়া হয় না, বাড়ির কোনো অনুষ্ঠান হলে একসাথে হওয়া হয় সবারই। আমার ভাইয়ের বিয়েটা হচ্ছে নাটোর জেলাতেই, তবে থানাটা ভিন্ন।
আমরা হচ্ছে এক থানার মানুষ, আর যেখানে বিয়ে হচ্ছে ওই থানাটা ভিন্ন। গাড়ি থেকে নেমে সবাই মিলে আসলে একসঙ্গে ছবি উঠাচ্ছি। ইচ্ছা ছিল যে গাড়িতে উঠার আগেই সবাই মিলে একসঙ্গে ছবি উঠাবো, ভিডিও করব, কিন্তু সেগুলো হয় নাই, যেহেতু আমার রেডি হতে অনেকটা সময় লাগছে আর অনেকটা দেরিও হয়ে যাচ্ছিল, সেই জন্য নেমে আগে এই তো ছবি উঠিয়ে নিচ্ছি। আর এই সুন্দর আনন্দের মুহূর্তগুলো ধরে রাখার জন্যই আসলে এই ভিডিও করা ও ছবি উঠানো। আসলে এই মুহূর্তগুলো পরে আর কিন্তু চাইলেও পাওয়া যাবে না, সব সময় এরকম হয়ও না। এ সময় যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো আসলে আর ফিরে পাওয়া যায় না, কিন্তু যদি স্মৃতিগুলো মুহূর্তগুলো ধরে রাখা যায় পরেও কিন্তু দেখা যায়, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। সবাই মিলে অনেক অনেক ছবি উঠালাম, আনন্দ করলাম। তারপরে তো বাড়ির ভেতরে ঢুকতেছি, অনেকটা গরমও লাগতেছিল বাহিরে। এটা হচ্ছে মেয়ের বাড়ি, মানে যে বাড়িতে আমাদের ভাইকে বিয়ে দেওয়া হচ্ছে সেই বাড়িটা। বাড়ির ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে সবার জন্যই। আর এই তো এসেই বাড়ির ভেতরে সবাই বসে পড়েছে, অনেকটা গরম লাগতেছিল, ফ্যানের বাতাসে বসে সবাই পানি খাওয়া হচ্ছে। এখানে আমার ভাই, তারপর হচ্ছে মামা, চাচা, দুলা ভাই, বোন, আমার আব্বা সবাই বসে আছে। ভাই আছে প্রবাসে আর আমরা আসছি বিয়ে করাতে। সেটা শুনে অনেকে আবার অবাক হয়ে যাচ্ছে যে বর আসে নাই সাথে, আর বিয়ে হবে কিভাবে। এখন কিন্তু অনেকেই বিয়ে করতেছে মোবাইলে, মোবাইলে অনেকের বিয়ে হচ্ছে। এই তো সবাইকে নাস্তা দেওয়া হয়েছে, আবার নাস্তা খাচ্ছিলাম আর বসে বসে গল্প করতেছিলাম। তবে সবাই আমরাও চাচ্ছিলাম যে মোবাইলে বিয়েটা করাতে, কিন্তু আমার ভাইয়ের কথা যে না মোবাইলে বিয়ে করবে না, ও এসে সরাসরি এই তো মেয়েকে বিয়ে করবে। পরে সবাই সিদ্ধান্ত নিল আংটি পরানো হবে শুধু আজকে, বিয়েটা বাকিই থাকলো, তারপরেও কিন্তু আমরা বউকে আজকে বাড়িতে নিয়ে যাব। আর এই তো বউয়ের জন্য কিছু শাড়িও আনা হয়েছে, শাড়ি পরিয়ে বউকে রেডি করে আমরা কিন্তু আমাদের সঙ্গে করে বাড়িতে নিয়ে যাব। আর ভাইয়ের বউটাও হয়েছে অনেক বেশি মিশুক, আমাদের সঙ্গে সব সময় হাসি আনন্দে কথা বলে। ও আমাদের সঙ্গে যাবে এই জন্য অনেক বেশি খুশি ও। এদিকে তো সবাইকে খেতে দিছে বাড়ির ভেতরে, সবাই একসঙ্গে বসে পড়তেছি খাওয়ার জন্য। আসলে বিয়েতে যেমন হয় অনুষ্ঠান, একসঙ্গে খাওয়া দাওয়া, বউ আনতে যাওয়া, সবকিছুই হচ্ছে, শুধু বিয়েটাই বাকি আছে। ইনশাল্লাহ বিয়েটাও হবে পরে, তখন আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত বেশি গরমে আসলে খাওয়ার মতো তেমন একটা কোনো রুচিই নাই, তারপরেও খেতে হবে। আর এই তো ঈদের মধ্যে তো বুঝতেই পারতেছেন অনেক বেশি মাংস খাওয়া হচ্ছে, আর মাংসর প্রতি কোনো রুচিই নাই। আর এই কোরবানি ঈদে আসলে বিয়ে বাড়ির অনুষ্ঠান বেশি হয়, কিন্তু ঈদের মধ্যে অনুষ্ঠানে তেমন একটা খাওয়াই যায় না, কারণ সবার বাড়িতে আসলে মাংস এটা খাওয়াই হচ্ছে সব সময়। এদিকে আমরা সবাই খেতে বসে গেছি, কিন্তু আমার হাসানটা খেতে আসতেছে না। ওকে অনেক ডাকাডাকি করতেছিলাম, তারপরেও খাচ্ছে না। পরে আমি একাই বসে গেছি।
আমাদের গ্রামের বিয়েতে সচরাচর যে খাবারগুলো দেওয়া হয় সেগুলোই তো আইটেম তৈরি করা হয়েছে। এখানে ঘাটি, তারপর হচ্ছে ডিম, পোলাও আর মাংস থাকবে সাথে। গ্রামের বিয়ের অনুষ্ঠানের খাওয়া দাওয়া হচ্ছে ভিন্ন, শহরেরটা আলাদা। গ্রামের বিয়ের খাওয়ার আইটেম হিসেবে আজকের খাওয়া দাওয়াটা অনেক বেশি ভালো ছিল। এই তো ডিম, মুরগির মাংসের রোস্ট, তারপর হচ্ছে মুরগির মাংস আলাদা করে রান্না করা হয়েছে, আবার গরুর মাংস, খাসির মাংস, মানে সব কিছুই ছিল। আমার প্লেটে প্লেট ভর্তি করে সব কিছু দিয়ে গেছে। এই তো আমি না করতেছিলাম, তারপরে ওরা শুনতেছিল না, কিন্তু আমি অবশেষে কিছুই খেতে পারি নাই। আসলে অতিরিক্ত গরমের জন্যই মনে হচ্ছে কোনো কিছু খাওয়ার প্রতি একদমই রুচি আসতেছে না। সবাই খুব আনন্দ করে একসঙ্গে খাওয়া দাওয়া হলো। এবার এই তো এখানে বসা হয়েছে পান নিয়ে, সবাই মিলে পান খাওয়া হবে সেই জন্য। আর এই তো আমাদের বোনেদের সঙ্গে আমাদের সঙ্গে আছে বড় দুলা ভাই। আর এই দুলা ভাই যদি আমাদের সঙ্গে থাকে তাহলে বুঝতেই পারতেছেন কত বেশি আনন্দ হয়। এই দুলা ভাইটা আসলে অনেক বেশি রসিক আর সবাইকে একসঙ্গে পেয়ে অনেক বেশি খুশিতে আছে। সব শালিদের আজকে একসঙ্গে পেয়ে দুলাভাই তো মহা খুশি, বলতেছে আজকে সবাইকে পান বানিয়ে আমি মুখে তুলে খাওয়াবো।
বল যে যা আমার বোনে খাওয়া দাওয়া সুপারি শেষ।
আরে
এই হচ্ছে হিরো হচ্ছে।
এক সুপারি হলো দিবি তোমাকে, আসো। ওই দুলাভাই দিচ্ছে লাও।
আমার মুখে একজন সুপারি সব খাই নিল।
একের খাওয়াইনি আর আমার উপকার করতেছে।
সবাইকে এই তো মুখে তুলে পান খাওয়ানো হলো, দুলাভাইকেও আবার আমরা পান খাইয়ে দিলাম। তারপরে এই তো আমাদের বউকে আংটি পরানো হলো। ভাই থাকলে আসলে ভাই পরিয়ে দিত, যেহেতু ভাই নাই সেই জন্যই তো বোন পরিয়ে দিল। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা তো জানেন যে আমার ভাই নাই, তারা আবার বলবেন যে আপু আপনার তো ভাই নাই, তাহলে কোন ভাইয়ের বিয়ে হচ্ছে আপনার? আমার জ্যাঠা চাচার কিন্তু ফুপুর অভাব নাই। আমার ফুপুরা হচ্ছে চারজন, আর হচ্ছে আমার বাপ চাচারা হচ্ছে পাঁচজন। আর চাচা জ্যাঠার মধ্যে আমার আব্বা হচ্ছে চার নাম্বার, আর আমার ছোট চাচা আছে, আর হচ্ছে যার বিয়ে হচ্ছে তার আব্বা হচ্ছে তিন নাম্বার। যে ভাইয়ের বিয়ে হচ্ছে তারা হচ্ছে তিন ভাই বোন, মানে দুই বোন আর হচ্ছে এক ভাই। আর এই তো এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের কনে মানে আমাদের বউকে রেডি করা হয়ে গেছে, সবার সামনে বসানো হয়েছে, এখানে সবাই বউকে দেখতেছে। আর এদিকে এই তো আমাদের ভাইকেও আমরা অনেক বেশি মিস করতেছি। আজকে যদি এই তো আমাদের ভাইটা থাকতো তাহলে আরো আরো বেশি আনন্দ হতো সবার। আর এই তো আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড, ও কিন্তু একসঙ্গে প্রবাসে থাকে। এই তো বউ যেহেতু রেডি আর খাওয়া দাওয়া সবকিছু শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে বের হচ্ছি আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বউকে। বর ছাড়া বউকে এই তো আমরা হাত ধরে নিয়ে যাচ্ছি। এটা দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে বাহিরে এসে আমরা গাড়িতে উঠবো, তার আগে সবাই মিলে আবার ছবি উঠাচ্ছি। তবে ভাইয়ের বউটারও একটু একটু মন খারাপ হচ্ছে, কারণ যার বাড়িতে যাচ্ছে আসলে সেই মানুষটাই নাই, সে থাকলে অনেক বেশি খুশি লাগতো। তবে আমরা কিন্তু একবারে নিয়ে যাচ্ছি না, আবার এই তো বাড়িতে আমরা বউ পাঠিয়ে দিব, যেহেতু ভাই নাই এখানেই থাকবে। আর এই তো মাঝে মাঝে ইচ্ছে হলেও ওখানে ঘুরে আসবে। বাড়ির সবাই মিলে বিদায় দিচ্ছে, যেহেতু আমরা এই তো নতুন বউকে নিয়ে যাচ্ছি। যতই বাবার বাড়িতে চলে আসুক, কিন্তু একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে বউ হিসেবে যায় তখন কিন্তু সবাই অনেক বেশি আসলে কষ্ট পায় যে বাড়ির মেয়েটা বউ হিসেবে চলে যাচ্ছে অন্য বাড়িতে। এই তো আমাদের বাড়িতে পৌঁছে গেছি। আর হাসানটা গাড়িতে ওঠার আগেই ঘুমিয়েছিল, পরে ঘুমন্ত অবস্থায় গাড়ি করে নিয়ে চলে আসছি, এখনো ঘুমাচ্ছে। অবশেষে আমরা বাড়িতে পৌঁছে গেলাম আর অনেক বেশি সবাই খুশি বউ দেখে। তবে আমরা নতুন বউ দেখে যতটা খুশি তার চেয়ে বেশি মিস করতেছি আমার ভাইকে, যার জন্য বউ এনেছি সেই বাড়িতে নেই, তাহলে কতটা মন খারাপ হচ্ছে সবার বুঝুন। নতুন বউকে নামানোর জন্য এই তো আমার বড় মা মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে। আসলে মিষ্টি খাইয়ে বা এভাবে নামাতে হয় বউ, সেটাই জানি আমরা। বাড়িতে বউ আনার পরে বউয়ের মন খারাপ যেন না হয় এই জন্য আমরা সব বোনেরা মিলে অনেক অনেক আনন্দ করতেছি বউকে নিয়ে। আমরা যতটুকু পারি ততটুকু বউকে আনন্দ দিয়েই তো রাখবো। সবাই অনেক বেশি আনন্দ করতেছিলাম। আর আনন্দ করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর এই বিয়েটাও আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।